বিসমিল্লাহির রহমানির রহিম। নবজাতকের জন্য একটি সুন্দর ও অর্থবহ নাম রাখা ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইসলামে নবজাতকের ইসলামিক সুন্দর নাম রাখার জন্য বিশেষ কিছু নিয়ম কানুন এবং নির্দেশনা রয়েছে, যা মহানবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করেছেন এবং মুসলমানদের জন্য তা অনুসরণ করাই শ্রেয়। বন্ধুরা, ছেলে নবজাতকের ইসলামিক সুন্দর নাম রাখার ক্ষেত্রে অনেক পিতামাতা আজকাল আধুনিক নাম পছন্দ করেন, কিন্তু ইসলামে তা হতে পারে অর্থবহ ও শুদ্ধ। নাম যদি কোরআন ও হাদিস সম্মত হয় তবে তা হবে বরকতময় এবং শিশুর ভবিষ্যতের জন্য কল্যাণকর। ফাহাদ অর্থ বাঘ, শক্তিশালী, শক্তিশালী, সাহসী এবং দৃঢ় মনোবল সম্পন্ন। আলী অর্থ উচ্চ, শ্রেষ্ঠ, মহৎ। এটি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর নাম, যিনি ইসলামের শ্রেষ্ঠ ব্যক্তিদের একজন। সিরাজ অর্থ আলোর উৎস, প্রভা, আলো এবং প্রভা ছড়িয়ে দেন। বিলাল অর্থ পানি, তরল, মিষ্টি শব্দ। এটি হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু এর নাম, যিনি ইসলামের প্রথম মুয়াজ্জিন ছিলেন। শাহিল অর্থ উপকূল, সমুদ্র তট, শান্ত এবং স্থিতিশীল। রাজা অর্থ রাজা, শাসক, নেতৃত্ব দিতে সক্ষম বা সম্মানিত। জালাল অর্থ মহিমা, শ্রেষ্ঠত্ব। আল্লাহর একটি গুণ আল জালাল থেকে এসেছে, যার অর্থ মহিমা ও শ্রেষ্ঠত্ব। ওমর অর্থ দীর্ঘজীবী, শক্তিশালী। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর নাম, যিনি ইসলামের মহান সাহাবী ছিলেন। মুহাইমিন অর্থ রক্ষক, নিরীক্ষক। আল্লাহর গুণ আল মুহাইমিন থেকে এসেছে, যার অর্থ হল যিনি সবকিছু রক্ষা করেন। নোমান অর্থ চমৎকার, উত্তম, উজ্জ্বল এবং সম্মানিত।
জাবির অর্থ সান্ত্বনাদায়ক, নিরাময়কারী, দুঃখী এবং কষ্টগ্রস্ত মানুষের সান্ত্বনা দেন। শামির অর্থ মিষ্টভাষী, বন্ধু, রাত্রিকালীন গল্পকার, স্নিগ্ধ ও মিষ্টিভাষী এবং রাতে গল্প বলতে পছন্দ করেন। উসামা অর্থ সিংহ, শক্তিশালী, সাহসী, শক্তিশালী এবং নেতৃত্বের গুণাবলী সম্পন্ন। শামস অর্থ সূর্য, এটি আল্লাহর একটি গুণ, আশ-শামস থেকে এসেছে, যার অর্থ সূর্য বা আলো। রাশিদ অর্থ সৎপথে পরিচালিত, বুদ্ধিমান, সঠিক পথে চলেন এবং জ্ঞানী। আশরাফ অর্থ শ্রেষ্ঠ, মর্যাদাবান, সর্বোত্তম এবং মর্যাদা সম্পন্ন। সালাহ অর্থ সৎ, সঠিক, সৎ, সঠিক এবং ইমানি জীবনযাপন করেন। রইয়ান অর্থ জল পানকারী, যে জান্নাতের এক প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করবেন এবং শান্তি ও সুখ লাভ করবেন। মাহের অর্থ দক্ষ, পারদর্শী, কোনো কাজে পারদর্শী এবং দক্ষ। রজ্জান অর্থ সন্তুষ্টি, জান্নাতের রক্ষক, ফেরেশতা রিজওয়ানের নাম, যিনি জান্নাতের দ্বার রক্ষক হিসেবে পরিচিত। শেষ কথা, নবজাতকের ইসলামিক সুন্দর নাম তার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ একটি অংশ, যা তার আত্মপরিচয় এবং ভবিষ্যৎ গঠনে ভূমিকা রাখে। এই জন্য ইসলামের নির্দেশনা অনুসারে সুন্দর ও অর্থবহ নাম রাখা সর্বোত্তম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও Subscribe করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।